আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো এমন পাঁচটি furtilizer সম্পর্কে যেটা liquidfurtilizer, তরল সার, যেটা গাছে ব্যবহার করলে গাছে ম্যাজিকের মতো কাজ করবে এবং এই সারগুলো আপনারা ঘরে তৈরি করতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। তো আমার গাছগুলো কেমন সতেজ সবুজ হয়, এরকম যাতে আপনাদের গাছগুলোও হয়, তাই আমি আজকে আপনাদের কিছু উপায় বলে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই আপনাদের গাছের জন্য liquidfurtilizer বানাতে পারেন। ঘরে তৈরি উপকরণ দিয়ে furtilizer-এর এত গুণাগুণ জানলে আপনারা সত্যিই অবাক হবেন। তো ভিডিওটি দেখতে হলে আমার সাথে অবশ্যই থাকতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। অনেকেই আসেন পুরো কথা না শুনে ভিডিও স্কিপ করে যান, তো তাহলে আপনারা কিছুই শিখতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। পাঁচটি পাত্রে আমি তরল সার নিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি। সেগুলো একদমই অর্গ্যানিক, আর কোনো প্রকার ভেজাল নেই। এটা আপনারা গাছে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। প্রথমে দেখাচ্ছি ডাল ধোয়া পানি। তো ডাল ধোয়া পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছকে দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে। তো আপনারা চাইলে প্রতি দুই দিন অন্তর অন্তর কিংবা তিন দিন অন্তর অন্তর ডাল ধোয়া পানি ব্যবহার করতে পারেন। শুধু ডাল ধোয়া পানিটা অন্য পানির সাথে মিশিয়ে যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে চাল ধোয়া পানি। চাল ধোয়া পানিতে রয়েছে phosphorus, calcium, potassium, zinc, amino acid, vitamin B, যা গাছের জন্য খুবই একটি উপকারী উপাদান, গাছকে দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এটা হচ্ছে ভাতের মাড়। ভাতের মাড়ে রয়েছে ম্যাঙ্গানিজ, ফসফরাস, জিঙ্ক, ক্যালসিয়াম ইত্যাদি, যা গাছকে সতেজ রাখতে সহায়তা করে। প্রতি এক লিটার ভাতের মাড় পাঁচ থেকে ছয় লিটার পানিতে মিশিয়ে সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। এরপর আসি পেঁয়াজের খোসা ভেজানো পানিতে। পেঁয়াজের খোসা ভেজানো পানিটা অনেক গুণাগুণ রয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন যারা ছাদ বাগানি আছেন। তো আমি এটা যেভাবে প্রস্তুত করেছি, পঞ্চাশ গ্রাম পেঁয়াজের খোসা আমি ভিজিয়ে রেখেছি, তারপরে সেটা সেঁকে নিয়েছি। এটা আমি এক লিটার পানিতে মিশাবো, তারপরে সেটা গাছে ব্যবহার করব। তো পেঁয়াজের খোসা ব্যবহার করলে গাছে ফুল ফল পড়া বন্ধ করে আর বেশি বেশি ফুল আসা শুরু করে দেবে। এরপর আসি কলার খোসায়। কলার খোসাটা প্রচুর গুণাগুণ রয়েছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আরও নানা ধরনের গুণাগুণ রয়েছে। ফুল গাছের জন্য এটা অনেক উপকারী, ঝরে পড়া বন্ধ করে, নতুন নতুন কুড়ি আসে, নতুন নতুন শাখা প্রশাখা বের হয়। তাই চাইলে এটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি পুরো দেখবেন, আশা করি আপনাদের সকলের কাজে লাগবে যারা ছাদ বাগানি আছেন সবার।